Free ration বন্ধ কোটি কোটি মানুষের, গরিব মানুষের মাথায় বাড়ি পড়ল। কেন সরকারের এই কড়া পদক্ষেপ? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস তথ্যগুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ডধারী ব্যক্তি আর ফ্রি রেশন সুবিধা পাবেন না। এই পদক্ষেপের উদ্দেশ্য হলো প্রকৃত সুবিধাভোগীদের কাছে রেশন পৌঁছানো এবং অযোগ্যদের বাদ দেওয়া। তাহলে মূলত কোন কোন রেশন কার্ড গ্রাহকরা এই তালিকার অন্তর্ভুক্ত হচ্ছেন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। Free ration shop for income tax payer. কেন্দ্রের খাদ্য এবং গণবন্টন দপ্তর বিভিন্ন সরকারি ডাটাবেসের সঙ্গে মিলিয়ে এই এক পয়েন্ট সতেরো কোটি রেশন কার্ডধারীকে চিহ্নিত করেছে। তাদের মধ্যে রয়েছে চুরানব্বই পয়েন্ট একাত্তর লক্ষ আয়করদাতা, সতেরো পয়েন্ট একান্ন লক্ষ যাদের নামে চার চাকার গাড়ি রয়েছে, পাঁচ পয়েন্ট একত্রিশ লক্ষ ব্যক্তি যারা কোনো না কোনো কোম্পানির পরিচালক। এই তালিকা রাজ্যগুলোকে পাঠানো হয়েছে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে যাচাই বাছাই করে অযোগ্যদের বাদ দিতে বলা হয়েছে। কী কারণে বাতিল হচ্ছে রেশন কার্ড? জাতীয় খাদ্য সুরক্ষা এনএফএসএ স্পষ্টভাবে বলা হয়েছে যে শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষই সস্তায় বা বিনামূল্যে রেশনের অধিকারী। যারা আয়কর দেন, উচ্চ মূল্যের গাড়ি মালিক গাড়ির মালিক বা কোম্পানির পরিচালক, তারা এই সুবিধার জন্য অযোগ্য। আর তাই এরা নিজেরাই খাবার কিনে খেতে পারে, তাই এদের রেশন কার্ডের তালিকা থেকে নাম বাতিল করা হচ্ছে। রাজ্যগুলিকে কী নির্দেশ দেওয়া হয়েছে? কেন্দ্র রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে যে তারা যেন দ্রুত মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে অযোগ্য রেশন কার্ডধারীদের বাদ দেয়। এটি নিশ্চিত করতে বলা হয়েছে যে প্রকৃত সুবিধাভোগীদের যেন রেশন সুবিধা থেকে বঞ্চিত না হয়। আরও কিছু বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। কিভাবে বাতিল হওয়া রেশন কার্ড পুনরুদ্ধার করবেন? যদি আপনি মনে করেন যে আপনার রেশন কার্ড ভুলভাল বাতিল হয়েছে, তাহলে আপনি সংশ্লিষ্ট রাজ্যের খাদ্য দপ্তরের মাধ্যমে পুনরায় আবেদন করতে পারেন। অনলাইন আবেদন ফর্ম পাওয়া যায় এবং প্রয়োজনীয় দলিল সহ জমা দিতে হয়। কিছু রাজ্যের মুখ্যমন্ত্রীরা অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার অনেক প্রকৃত দরিদ্র মানুষকে রেশন সুবিধা থেকে বঞ্চিত করতে চাইছে। তবে কেন্দ্র স্পষ্ট করেছে যে শুধুমাত্র অযোগ্য ব্যক্তিরাই এই সুবিধা হারাবেন। কেন্দ্রের এই পদক্ষেপের মাধ্যমে রেশন সুবিধা প্রকৃত দরিদ্রের কাছে পৌঁছানোর লক্ষ্য নেওয়া হয়েছে। যারা এই সুবিধার জন্য অযোগ্য তাদের রেশন কার্ড অযোগ্য তাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। আপনি যদি নিশ্চিত না হন যে আপনি অযোগ্য কিনা, তাহলে স্থানীয় খাদ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। এই নিয়ম অনুসার অনুসরণ করে সবাই নিশ্চিত হতে পারবে প্রকৃত দরিদ্ররা সঠিকভাবে সুবিধা পাচ্ছে।